মাসুদ কামাল, রাজনীতির অন্তরালে বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে নতুন ধরনের সমীকরণের হিসেব নিকেশ চলছে। সেখানে আমরা এও শুনতে পাচ্ছি যে সামনের দিনের সরকারে বড় পরিবর্তন আসতে যাচ্ছে, রাষ্ট্রপতির অপসারণের গুঞ্জনও শোনা যাচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে কোন পথে বাংলাদেশ? এই যে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে, রাজনৈতিক উত্তাপে কিছুটা প্রশমন হবে কি?
এই বৈঠকে রাজনৈতিক উত্তাপ প্রশমন হবে কিনা আমি জানি না, কারণ রাজনৈতিক উত্তাপটা কি এই মুহূর্তে? এই মুহূর্তে রাজনৈতিক যে উত্তাপ যদি আমরা বলি, সেই উত্তাপটা হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এই মুহূর্তে উত্তাপ যেটা। এবং আমি মনে করি এটা এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনীতি, কারণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় জামাত চায়, এনসিপি চায়, গণ অধিকার পরিষদ চায়, এরা খুব প্রকাশ্যেই চায় এবং এরা আলটিমেটাম দিচ্ছে। এবং এরা চাইলেই বাংলাদেশে অনেক কিছু হয়, আগে যা কিছু হয়েছে এদের চাওয়ার কারণে হয়েছে। কাজে এরা এটা চাওয়ার জন্য আগামী দিনগুলোতে আমার ধারণা বেশ জোরে সোরে মাঠে নামবে। ডক্টর ইউনূস তো এই অজুহাতে কিছু একটা করেও দিতে পারেন। এই মুহূর্তে রাজনৈতিক উত্তাপ যদি বলি, এটা উত্তাপ, আর বাকি কোনো উত্তাপ নাই।
কিন্তু জাতীয় পার্টিকে ঘিরে যে আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া শুরু হয়েছে, এমন ধরনের গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে ভেসে বেড়াচ্ছে, এর সত্যতা আছে কি?
পুনর্বাসন জিনিসটা কি রে ভাই? জাতীয় পার্টিকে কেন্দ্র করে আওয়ামী লীগের পুনর্বাসন কিভাবে সম্ভব? কিভাবে? মানে শেখ হাসিনা কি জাতীয় পার্টিতে জয়েন করবে নাকি ওদের কথা জয়েন করবে? কিভাবে হবে পুনর্বাসন, বোঝান আমার আপনি। বরঞ্চ আমি দেখতেছি জাতীয় পার্টি ভেঙে আরেকটা নিজেদের মতো গৃহপালিত জাতীয় পার্টি তৈরির একটা প্রচেষ্টা চলছে। ওই আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার অথবা মুজিবুল হক চুন্নু, এদের নিয়ে আরেকটা জাতীয় পার্টি করার চেষ্টা করছে। এই লোকগুলো তো সবসময় ক্ষমতার সুবিধাভোগী, এদের নিয়ে দেখবে এরা কিন্তু কোনো প্রবলেম না, এদের নিয়ে করলে কোনো সমস্যা নাই। মূল কথাটা হলো যে আমার জন্য কে কে হুমকি। এখানে জামাত, এনসিপি যদি আমি ধরি, এদের জন্য জাতীয় পার্টি হুমকি।
কিভাবে?
হুমকি সহজ হুমকি। দেখেন এখন যতদিন পর্যন্ত ইলেকশন আলোচনা হচ্ছিল সবাই কিন্তু ধরে নিয়েছে যে জামাত হয় ক্ষমতায় যাবে, যার সম্ভাবনা আমার বিবেচনা পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর না হয় সেকেন্ড হবে, তার সম্ভাবনা মোটামুটি ভালোই আছে। এটা আমি আমার বিবেচনা ছিল আর কি। এনসিপি লাফালাফি করবে ইলেকশন আগের দিন পর্যন্ত, যেদিন ইলেকশন শেষ হবে ওই দিন ওনাদের ফাঁপানো বেলুনটা ফুস করে ফুটে যাবে, তারপরে এনসিপিটা খুঁজে পাবেন না, ইলেকশনের ইলেকশন দিন থেকেই শেষ। এই ছিল আমার বিশ্লেষণ। এখন ওটা চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে কিভাবে? জামাত মনে করতেছে, ওরা মনে করতেছে, কিন্তু আমি শুধু শিওরিটি দিচ্ছি না, মনে করতেছে যে এই ইলেকশনে তো নৌকা মার্কা নাই, তাহলে নৌকার ভোটগুলি কি হবে? কিছু লোক তো আছে যারা নৌকাকে ভোট দেয়, এখন তারা যদি সবাই জামাতকে ভোট দেয় তাহলে জামাত এই ইলেকশন হয়ে যাবে, তারা কিন্তু ক্ষমতায় চলে আসবে। তারা যদি বিএনপিকে ভোট দেয় তাহলে বিএনপি আরো মানে এককভাবে ক্ষমতা আসবে। তারা যদি জামাতকে ভোট দেয়, ইয়েকে জাতীয় পার্টিকে ভোট দেয়, তখন কি হবে? ওই ভোটগুলো যদি লাঙ্গলে পড়ে তো জামাত তো তিন নম্বর, ছাগলের তিন নম্বর বাচ্চা, তো এটা তো জামাত ভাই এখন এত তারা ক্ষমতা ভোগ করতেছে। দেখেন এখন এই মুহূর্তে কিন্তু জামাত, জাতীয় পার্টি, এনসিপি কেউ কিন্তু ক্ষমতা নাই, ক্ষমতা আছে ডক্টর ইউনুস, তাই না? বাট ভার্চুয়ালি আমরা দেশের চেহারাটা কি দেখছি? প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন জায়গায় এই এই ক্ষমতাটা কিন্তু ভোগ করতেছে এনসিপি আর জামাত। অর্থনৈতিক বিভিন্ন খাতগুলিতে এনসিপি আর জামাত এরা ক্ষমতাটা ভোগ করতেছে। আর প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজিতে মোটামুটি এককভাবে বিএনপি চ্যাম্পিয়ন হয়ে গেছে বা মোটামুটি হচ্ছে।
মানে ভাগ বাটোয়ারা করে সমান তালে সবকিছু চলছে।
এখন যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, যে গভর্নমেন্টে আসুক, যে আসবে সে সব দখল করবে। আর বাদ বাকিরা কি হবে? বাদ বাকি তো কোনো ই নাই, আওয়াজ নাই, পাত্তা নাই। এখন বাদ বাকি যারা আছে, যারা মনে করতেছে যে আমি তো ক্ষমতায় যাব না, তো তারা তো আতঙ্কিত অবস্থায় আছে। আরেকটা বিষয় আছে, সেটা আমি বলি আপনাকে,
তাহলে কি রাজনৈতিক অপকর্ম চলতেই থাকবে, এর কোনো অবসান হবে না?
এটা কেমন অবশ্য মানুষ চেঞ্জ করছেন। ধরেন দাদা হলেন একটা পার্টি প্রধান, যতক্ষণ পর্যন্ত উনি আছেন ততক্ষণ পর্যন্ত পার্টি ওনার মতো করে চলবে, ওনার মতো করে চলবে না। এটা তো স্বাভাবিক রে ভাই। যদি উনি না থাকে, যদি অন্য একজন ঢোকান, তো তার মতো করে চলবে।
তাহলে গণঅভ্যুত্থান থেকে আমরা কোনো শিক্ষা নেইনি।
নিব না কোনো শিক্ষা নিছি, এতে কোনো কাজ হলো না। এটা তো শিক্ষা, এটা বিরাট শিক্ষা তো, বিরাট শিক্ষা না। একটা ঘটনা বলি শোনেন। এই যে চট্টগ্রামে বলেন, ময়মনসিংহ বলেন, মারামারি এটা কার সঙ্গে হচ্ছে? স্টুডেন্টদের সঙ্গে মারামারি হচ্ছে গ্রামবাসীদের। কেন গ্রামবাসীরা স্টুডেন্টদেরকে পছন্দ করতেছে না কেন? এটাই শিক্ষা।
কিন্তু বেশ কিছুদিন ধরেই তো আমরা রাজনৈতিক অঙ্গনে এক ধরনের আলোচনা শুনেছি যে আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানোর কোনো গোপন প্রচেষ্টা চালানো হচ্ছে।
আরে ভাই, গোপন প্রচেষ্টাটা কি? কোনো চুক্তি হয়েছে? কোনো চুক্তি হয়েছে? তাহলে কিসের প্রচেষ্টা? কে প্রচেষ্টা করতেছে? জাতীয় পার্টি গিয়ে যে শেখ হাসিনার সঙ্গে আলাপ করছে, চুক্তিটা কি? পাবলিক শুনেন, ভোটে পার্টি, ভোটের পক্ষ কটা? একদল ভোট আয়োজন করে, সেই ভোটে পলিটিক্যাল পার্টিগুলো ক্যান্ডিডেট দেয়, এবং আরেকটা পক্ষ হলো ভোটার, তারা যে ভোট দেয়। এখন আপনি যদি ভোটারদের যে আকাঙ্ক্ষা, যদি সেটাকে গুরুত্ব না দেন, তাহলে ভোটাররা তাদের মতো করে কাজ করবে। এখন আমি এই কথা বলে নিয়ে অনেকে বিপদে পড়ছে, অনেকে আমাকে বলে এই কথা আপনি কি কারণে বলেন? আমি বলেছিলাম যে এই দেশে কমপক্ষে এক কোটি লোক আছে, কমপক্ষে, যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। এটা আমি বলছি ভাই, আমি এর দায়িত্ব। নৌকার ভোট কিন্তু অনেক বেশি, কিন্তু অনেক ভোট আছে যারা নাকি ফ্ল্যাকচুয়েট করে, আজকে এখানে দেয়, কালকে ওখানে দেয়, আজকে নৌকায় দেয়, পরের দিন ধানের শীষে দেয়, বিভিন্ন পার্টিতে দেয়।
চব্বিশে গণঅভ্যুত্থানের পরেও তারা নৌকা মার্কায় ভোট দিতে চাইবে?
আমি তো বলতেছি রে ভাই, আবার নতুন করে প্রশ্ন করেন না, আমি এটাই কইছি, আমি এটাই বলছি যে কমপক্ষে এক কোটি লোক আছে যারা নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। আপনি বলেন যে আমি গুনে আসছি, না আমি গুনে আসি নাই, বাট আমি আমার আশেপাশের লোকজনের সঙ্গে তো আমি কিছু তো বুঝি রে ভাই। ছত্রিশ বছর ধরে তো সাংবাদিকতা করি, মানুষ নিয়ে যে চলি, বুঝি কিছু কিছু। তো এই লোকগুলির জন্য আপনি কি বিকল্প রাখছেন? যে ইলেকশনে ভোট দিতে যায় সে যে ব্যালট পেপারটা পাবে, সেই ব্যালট পেপারে তার জন্য বিকল্পটা কি আছে?
তার জন্য কোনো বিকল্প নাই। তারপরে আপনি বলতেছেন এটা নাকি ঐতিহাসিক ইলেকশন হবে, ঠিক আছে হবে। আপনি যখন বলছেন আপনি নোবেল টোবেল পাইছেন, আপনি তো ভুল বলবেন না, মানলাম এটা ঐতিহাসিক নির্বাচন হবে। তখন তাদের কাছে যাদের কাছে বিকল্প নাই, তারা যদি মনে করে যে আমার মন্দের ভালো হিসেবে আমি এখানে দিব, অথবা তারা যদি মনে করে কাউকে শিক্ষা দেওয়ার জন্য আমি এখানে ভোট দিব, যদি মনে করে, সে মনে করাটাকে আপনি ষড়যন্ত্র বলবেন? কি বলবেন ভাই?
কিন্তু মাসুদ কামাল, আমরা তো শুনতে পাচ্ছি যে ভারতের মাটিতে বসে নির্বাচন বানচালের এক ধরনের ষড়যন্ত্র চলছে, আওয়ামী লীগকে ফেরানোর এক ধরনের নীল নকশাও করা হচ্ছে।
কোথায় শুনতে পাচ্ছেন এটা?
সে সঙ্গে আমরা আবার দেখলাম জাতীয় দৈনিকের নিশ্চয়ই আপনি অবগত আছেন, এমন খবর প্রকাশিত হয়েছে, এবং ধানমন্ডিতে আমরা দেখলাম আজ আওয়ামী লীগের ঝটিকা মিছিল হলো।
কোথায় শুনতে পাচ্ছেন? কে বলছে এটা?
সবকিছু মিলিয়ে রাজনীতিকে কি বার্তা দিচ্ছে? সামনের দিনের রাজনীতির মেরুকরণটাকে আরো জটিল হয়ে উঠবে?